আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। দুই হাজার পঁচিশে এসে আপনি যদি নিজেকে স্কিলফুল হিসেবে গড়ে না তুলতে পারেন তাহলে চাকরি পাওয়া আপনার জন্য খুব টাফ। চাকরি পেলেও সেখানে নানা ধরনের চ্যালেঞ্জ আপনার মুখোমুখি হতে হবে। ভিউয়ার্স, একটি সময় ছিল যখন ডেস্কটপ কম্পিউটার শুধুমাত্র শহরাঞ্চলে ব্যবহার হতো বা শুধু উচ্চ বিত্ত বা মধ্যবিত্ত যারা একটু উপর ক্লাসে আছে তারা ডেস্কটপ পিসি ব্যবহার করত। প্রত্যেকটা ডেস্কটপ পিসির দাম হতো পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা বা তার বেশি। গ্রাম পর্যায়ে কেউ ডেস্কটপ পিসি ব্যবহার করতো না, আর গ্রাম পর্যায়ে ডেস্কটপ পিসি ব্যবহার করলেও সেখানে ইন্টারনেট সুবিধা না থাকতে মডেম ব্যবহার করা লাগতো, ইন্টারনেট স্পিড অনেক কম থাকতো, সে কারণে অনেক ক্ষেত্রে গ্রামের ছেলেরা পিছিয়ে যেত। বাট বর্তমান সময়ে যেটি হচ্ছে যে ডেস্কটপ পিসি আমাদের কাছে একদম মফস্বল এলাকা থেকে অর্ডার করছে অনলাইনে। এটা দেখা যাচ্ছে যে ডেস্কটপ পিসি যে টেকনোলজিটি সেটি কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে। একদম প্রত্যন্ত এলাকা থেকেও কিন্তু আপনি এখন নিজেকে আপডেট করতে পারেন একটি ডেস্কটপ পিসির মাধ্যমে। আর অল্প বাজেটের মধ্যে এখন ডেস্কটপ পিসি পাওয়া যাওয়ার কারণে কিন্তু মূলত অনেক অনেক বেশি মানুষ নিজেকে আপডেট করছে একটি ডেস্কটপ পিসি ক্রয় করে। বর্তমানে সারা পৃথিবীতে কি হচ্ছে সবকিছু কিন্তু জানা যায় ডেস্কটপ পিসির মাধ্যমে এবং নানা ধরনের সফটওয়্যার ব্যবহার করে নিজেকে আপডেট করা যায়। যেমন ধরুন আপনি একজন স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি আগে যারা করতো তারা হলো পড়াশোনার পাশাপাশি একজন টিউশনি খুঁজতো, সেক্ষেত্রে অন্যের উপর ডিপেন্ডেন্ট হতে হতো। বাট এখন একজন স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি সে গ্রাফিক্স রিলেটেড কাজ শিখতে পারে, এসইও রিলেটেড কাজ শিখতে পারে বা ভিডিও এডিটিং এর কাজ শিখতে পারে। অনেক অনেক তার সামনে স্কোপ আছে নিজেকে একটি স্টেপে নিয়ে যাওয়ার। সেক্ষেত্রে তাকে অন্যের উপর ডিপেন্ডেন্ট হতে হয় না, নিজের স্কিলের উপর ডিপেন্ডেন্ট হলে হয়। যে প্রসেসরটি রেখেছি সেটি হলো Ryzen five three four double zero G. দেখুন, এই প্রসেসরটির প্রাইস একটি সময় ছিল সতেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা, বাট সে প্রসেসরটি এখন অনেক কম, অনেক কম, একদমই হাতের নাগালে চলে এসেছে। বুঝতে পারছেন যে এই প্রসেসরটির দাম কেমন হলে একটি টোটাল সেট আপনি পাচ্ছেন অনলি একুশ হাজার টাকায়। এই প্রসেসরটিতে কিন্তু ভেগা গ্রাফিক্স আছে, এছাড়া three point seven zero gigahertz থেকে four point two zero gigahertz পর্যন্ত স্পিড এখানে পাওয়া যাবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। এখন এই প্রসেসরটি দিয়ে কি কাজ আপনি করতে পারবেন? এই প্রসেসরটি দিয়ে আপনি যে ধরনের ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করতে পারবেন তার মধ্যে বর্তমান সময়ে খুব জনপ্রিয় সফটওয়্যার ক্যাপকাট ব্যবহার করতে পারবেন, ফিল্মোরা ব্যবহার করতে পারবেন। সেখানে কিন্তু হাজার হাজার এআই বা সেখানে হাজার হাজার কিন্তু আপনার ইফেক্ট আছে, যেগুলো দিয়ে বর্তমান সময়ে অনেক অনেক বেশি আর্নিং সোর্স ক্রিয়েট করছে আমাদের ইয়াংগেস্ট পারসন। ভিউয়ার্স, আর একটি কথা বলতে চাই, প্রসেসরে যেহেতু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, আমাদের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে। আপনি যদি কখনো ফিল করেন যে না আমার এখন চৌত্রিশশো জি প্রসেসরটি দিয়ে হচ্ছে না, কারণ আপডেটে তো শেষ নেই, সময়ের সাথে সাথে প্রোডাক্টগুলো আপডেট হয়, দেখা যায় যে নিজেকে নিজের স্কিলও আপনি আপডেট করলেন, প্রোডাক্টও আপডেট হলো, বাট আপনার চৌত্রিশশো জি দিয়ে হচ্ছে না, তখন আপনি এক্সচেঞ্জ করে এখানে ছাপ্পান্নশো জি বা এক্সচেঞ্জ করে সাতান্নশো জি প্রসেসর লাগাতে পারেন। বা যদি মনে করেন না আপনি এখন গ্রাফিক্স কার্ড সহ পিসি চালাবেন, সেক্ষেত্রে ছাপ্পান্নশো প্রসেসরের সাথে একটি ভালো গ্রাফিক্স কার্ড কিন্তু আপনি লাগাতে পারেন। সেক্ষেত্রে আমাদের কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে। আর আমাদের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু চলবে আগামী মাত্র পনেরো দিন আমরা এক্সচেঞ্জ ফ্যাসিলিটিটি রাখবো। সো যারা ঈদের আগে এবং ঈদের পরে প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে চান তারা খুব কুইক টাইমে যোগাযোগ করুন। ভিউয়ার্স, প্রসেসরটি দেখেছেন, এখন কি মাদারবোর্ড আছে সেটি চলুন দেখে নেওয়া যাক। মাদারবোর্ডটি কই গেল? হ্যাঁ, মাদারবোর্ডটি চলে এসেছে। বিশেষ করে মাদারবোর্ডটির এমআরপি দেওয়া আছে সাত হাজার সাতশো টাকা, আর সেখানে আমরা প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতো ডিসকাউন্ট তো দিয়েছি। সো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু ঈদের জন্য থাকছে। আর আমাদের কিন্তু ক্যাম্পেইন চলছে যেখানে আপনি টোয়েন্টি টু ইঞ্চ একটি মনিটর খুব সহজে জিতে নিতে পারেন। সো ঈদের মধ্যে বা ঈদের আগে বা ঈদের পরে ডেস্কটপ পিসি ক্রয় করলে এই সুযোগটি থাকছে আপনার জন্য। যাই হোক, মাদারবোর্ডটি নিয়ে কথা বলা যাক। চমৎকার একটি motherboard, Unica Blizzards B four five zero pro D D R four. মাদারবোর্ডটিতে কি আছে? মাদারবোর্ডটিতে চারটি ইউএসবি থ্রি পোর্টস আছে এবং মাদারবোর্ডটিতে চারটি ইউএসবি টু পোর্টস আছে। বেশিরভাগ মাদারবোর্ডে আমরা যেটি দেখি যে ইউএসবি টু পোর্টস কম থাকে বা থ্রি পোর্টস কম থাকে, ছয়টা দেওয়া থাকে, বাট আটটি ইউএসবি পোর্ট অনেকের প্রয়োজন হয়, তারা এই মাদারবোর্ডে চুজ করতে পারেন। এইচডিএমআই, ডিভিআই, ডিসপ্লে পোর্ট আছে, এইচডিএমআই, ডিসপ্লে পোর্ট ও ভিজিএ পোর্ট আছে, অর্থাৎ তিনটা মনিটর একই ধারে আপনি ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটি ব্যবহার করে। এছাড়া এই মাদারবোর্ডটিতে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। সো হোয়াইট কালারের একটি মাদারবোর্ড তিন বছরের ওয়ারেন্টি সহ একদমই হাতের নাগালে বাজে। ভিউয়ার্স, আমরা মাদারবোর্ডে তিন বছর ওয়ারেন্টি পেয়েছি, আমরা প্রসেসরে তিন বছর ওয়ারেন্টি পেয়েছি। র্যাম কি রাখা হয়েছে? র্যাম কি চাইনিজ রেখেছি, তাইওয়ান রেখেছি, হিটসিং সহ রেখেছি না হিটসিং ছাড়া রেখেছি? চলুন দেখা যাক। ভিউয়ার্স, আমরা এখানে যে র্যামটি রেখেছি সেটি নিও ফোরজা মেড ইন তাইওয়ান, চমৎকার একটি র্যাম। বাট তাইওয়ানের র্যামের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সিএল টোয়েন্টি পাওয়া যায়, বাট আমরা এখানে সিএল অর্থাৎ ক্যাশ লেটেন্সি সিক্সটিন পেয়েছি, যা অনেক ফাস্ট কাজ করে ডেস্কটপের ক্ষেত্রে। ভিউয়ার্স, চমৎকার এই র্যামটির প্রাইসও কিন্তু একদমই হাতের নাগালে, অনলি দুই হাজার টাকা রাখা হয়েছে। যদিও র্যামটির প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, আমরা এই র্যামটির ক্ষেত্রেও প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি। ভিউয়ার্স, আমরা প্রসেসর, মাদারবোর্ড, র্যাম তিনটাতে কিন্তু আমরা হিউজ ডিসকাউন্ট প্লাস ওয়ারেন্টি পেয়েছি। বাট আরও ওয়ারেন্টি চাই, আরও ডিসকাউন্ট চাই আমাদের এনভিএমইর ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে এনভিএমই যেটি রাখা হয়েছে, কি রাখা হয়েছে, টিম ব্র্যান্ডের এমপি তেত্রিশ এনভিএমই রাখা হয়েছে এবং এটি দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটি রাখা হয়েছে। চমৎকার এনভিএমই।
আমার কাছে বর্তমান সময়ে যে কয়েকটি এনভিএমই দেখেছি তার মধ্যে খুবই ভালো একটি এনভিএমই, যেটি ওয়ারেন্টিতে খুবই কম আসে, এসএলসি ক্যাশ ব্যবহার করা হয়েছে, টেকসই একটি এনভিএমই, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই ছিল মেজর পার্টসগুলো যেগুলোর উপর আসলে একটি ডেস্কটপ পিসির পারফরমেন্স ডিপেন্ড করে। বাট এর পরেও আমাদের চাই, আরও চাই, কি চাই? ডেস্কটপ ক্যাসিংটি চাই আর জিবি সহকারে, আমরা তাই রেখেছি। এখানে আর জিবি সহকারে চমৎকার একটি ডেস্কটপ ক্যাসিং রেখেছি, ওভো ব্র্যান্ডের জে ছয়শো আঠারো মডেল। সামনে দুইটি ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে, পাশে অ্যাক্রেলিক গ্লাস প্যানেল আছে এবং ফুল গ্লাস প্যানেল রয়েছে। ভিউয়ার্স, আমরা এখানে পাওয়ার সাপ্লাই রেখেছি একটি স্ট্যান্ডার্ড লেভেলের। টোটাল কনফিগারটি কাভার করেছি অনলি একুশ হাজার টাকা। আর একুশ হাজার টাকার এই সেট আপটি আপনি পাবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলি দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে। ঈদের আগে যদি অর্ডার করতে চান তবে আজকে করে ফেলুন, আর ঈদের পরে অর্ডার করতে চাইলে তাও দ্রুত করুন, কারণ স্টক থাকা পর্যন্ত এই প্রোডাক্টটি আপনি পাবেন। ভিডিওটি দীর্ঘ করলাম না, তবে আসবেন কোথায় যদি আসতে চান আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানাটি new elephant road, Subastu orchid, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন, সাতশো চার, সাতশো আঠাশ ও সাতশো চল্লিশ। সাতশো আঠাশ ও চল্লিশ নাম্বার শপে কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের শপ এখন সপ্তাহে প্রতিদিনই খোলা আছে, সো যে কোনো সময় আসতে পারেন। আসতে রাস্তা চিনতে কোনো সমস্যা হলে হেল্পলাইন নাম্বার আছে, সেখানে কল দিলেই কিন্তু আমাদের স্টাফরা আপনাকে পিক করবে। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের মাঝে যাদের নতুন ডেস্কটপ পিসি বিল্ড করে নিজেকে ডেভেলপ করতে চাচ্ছে। আর দীর্ঘ করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।